আমরা প্রত্যেকে জানি যে আমাকে মরাই লাগবে, কিন্তু আমাদের এ অনুভূতি নাই। বয়স যত বাড়ে আকাঙ্ক্ষা তত যেন বেড়ে যায়। কয় বাড়িটা এলো কমপ্লিট হয় নাই, শৈলগুলোর বিয়ে শাদী হয় নাই, এখন কয় ছেলেটা চাকরি হইল না, টেনশনে বাঁচি না, নামাজ পড়ার সুযোগই পায় না। কি আছে কি না? এ দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত। মৃত্যু জানি, সবাই জানি আমাকে মরাই লাগবে, দুনিয়া ছেড়ে যাওয়াই লাগবে, কিন্তু গভীরভাবে কোনোদিন অনুধাবন করি না আমার মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, আমার কবরে কি হবে, মৃত্যুর পরবর্তী জিন্দিগি আমার কি হবে, কোটি কোটি বছর কবরে থাকা লাগবে। দুনিয়া ছেড়ে যারাই একবার গেছে কিয়ামত পর্যন্ত তারা আর উত্থিত হবে না, সিংগায় ফুৎকার না হওয়া পর্যন্ত কেউ আল্লাহর দরবারে আর হাজির হবে না। তাহলে অনন্তকাল ধরেই থাকা লাগবে, চিরজীবন কবরে থাকা লাগবে, আখেরাতের জিন্দিগির কোনো শেষ নাই। কিন্তু গভীরভাবে আমরা কোনোদিনও স্মরণ করি না যে আমার মৃত্যুটা কোন প্রক্রিয়ায় হবে, এটা স্বাভাবিকভাবে হবে না বিছানায় শায়িত অবস্থায় হবে, না অ্যাক্সিডেন্ট হইয়া হবে, না মানুষ গুলি করি আমারে মারবে, না আমি শহীদ হয়ে যাব, কোন প্রক্রিয়ায় আমার মৃত্যু হবে এ চিন্তাও করি না। মৃত্যুর পরে আমার কি হবে আমরা কোনোদিনও অনুধাবন করি না। কেউ যদি গভীরভাবে মৃত্যুকে অনুসরণ করে, সে যদি এ বিষয়ে চিন্তা গবেষণা করে, তাহলে দেখা যাবে সে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু তাহের বর্ধমানী সাহেব আহলে হাদিসের একজন বড় আলেম ছিলেন। ইনি একটা গল্পের মাধ্যমে বই লেখছিলেন, গল্পের মাধ্যমে জ্ঞান। আমরা যে এই গভীরভাবে মৃত্যুকে কোনোদিন অনুধাবন করি না, চিন্তা করি না যে আমাকে মরাই লাগবে, আমার কিভাবে মৃত্যুটা হবে এ গবেষণা করি না। এই ইনি এই আবু তাহের বর্ধমানী সাহেব গল্পের মাধ্যমে জ্ঞান বুঝাই দিছেন। কোন এক আল্লাহর ওলি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে এমন সময় প্রেসিডেন্ট তার রাজদরবারে তিনি বসা আছেন। ওই আল্লাহর ওলি যখন সামন দিয়ে যায়, যাইতে তার সুরাত চেহারা দেখিয়ে প্রেসিডেন্ট ডাক দিছেন, বলছে ও দরবেশ সাহেব একটু শোনেন। বলে স্যার কেন ডাকলেন? বলে আপনি যে এই যে আল্লাহর জিকির করতেছেন, আপনার লেবাস সুরাত এত সুন্দর, আপনি একটা ভালো মানুষ হিসেবে আমি বুঝতে পেরেছি, এমন কি আমল করলে আমি আপনার মতো এইরকম হইতে পারবো, আমাকে একটা আমল বাতায়া দিন। তখন এই দরবেশ বলছে, আল্লাহর ওলি বলতেছেন যে আপনি একটা ছোট্ট একটা আমল করবেন, প্রত্যেক দিন একশত বার তসবিহ পড়বেন যে আমাকে মরতে হবে। একশত বার আপনি এই তেলাওয়াত করবেন, আপনি আমার চেয়েও আল্লাহর ওলি হয়ে যাবেন।
তখন এই প্রেসিডেন্ট প্রত্যেক দিন তসবিহ নিয়ে চল্লিশ দিন কয় আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে। এই দোয়া পড়ে একশত বার পড়া শেষ হয়ে তসবিহতি ফেলে দেয়। দিয়ে আবার এভাবে চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে যায়, একটা পরিবর্তন তার জীবনের ঘটেনি। এবারে তার এক মন্ত্রীকে বলতেছেন, ও মন্ত্রী শোনো, ওই এক ভণ্ড দরবেশ আমার সামনে দিয়ে সেই দিন চলে গেল, সে চল্লিশ দিন আমাকে কষ্ট দিল, এ যেখানে পাও তুমি তাকে নিয়ে আসো। এবারে এই মন্ত্রী খোঁজ করে ওই ব্যক্তিকে, ওই দরবেশকে খুঁজে নিয়ে আসলেন, আল্লাহর ওলিকে খুঁজে নিয়ে আসলেন, আসি রাজ দরবারে হাজির করেছেন। প্রেসিডেন্টের সামনে যখন হাজির করেছেন তখন বলতেছেন প্রেসিডেন্ট, ও দরবেশ শোনো, তুমি সেই দিন আমাকে একটা আমল দিয়েছিলে, আমি চল্লিশ দিন যাবৎ কষ্ট করেছি, কিন্তু আমার জীবনের কোনো পরিবর্তন হয়নি। তুমি যে আমাকে চল্লিশ দিন কষ্ট দিলে, এই কষ্টের কারণে আগামীকাল সকাল দশটার সময় তোমার ফাঁসি। বলছেন এটা রায়, আমার তরফ থেকে তোমার ফাঁসি। প্রেসিডেন্ট ইচ্ছা করলে পারে না, কি কথা বোঝেন? ক্ষমতা বোঝেন তো? বাংলাদেশের হালচাল বোঝেন না, ক্ষমতা কারে বলে? এখন যাহা ইচ্ছা তাহাই করতে পারে ক্ষমতা যখন হাতে থাকে। এখন বলতেছে আমার হুকুম অমান্য করবে করার কারণে, আমাকে কষ্ট দেওয়ার কারণে আগামীকাল দশটার সময় তোমার ফাঁসি। এবারে প্রেসিডেন্ট বলতেছে, তবে দরবেশ শোনো, তোমার শেষ নিবেদন একটা পূরণ করা হবে, তুমি যে একটা আকাঙ্ক্ষা তোমার শেষ নিবেদন পূরণ করা হবে, তুমি বলতে পারো। এই আল্লাহর ওলি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। এই জ্ঞানী ব্যক্তি প্রেসিডেন্টকে বলতেছেন, ঠিক আছে আপনি লিখি দেন যে একটা আকাঙ্ক্ষা আপনার পূরণ করবেন, যে আপনি লিখিত হোক, পরে আপনি অস্বীকার করবেন তা হবে না। এবারে লিপিবদ্ধ করা হলো, এই দরবেশ যার আগামীকাল দশটার সময় ফাঁসি হবে, সে যাহা হিসাবে একটা আকাঙ্ক্ষা তার পূর্ণ করা হবে। ডিড হয়ে গেল। এবারে ওই দরবেশ বলতেছেন, প্রেসিডেন্ট সাহেব শোনেন, আগামীকাল দশটার সময় আমার ফাঁসি, এই ফাঁসির আগ পর্যন্ত আমি আপনার প্রেসিডেন্টই চালাবো। বলতেছেন মানে বাদশাহ হইবে। এখন প্রেসিডেন্ট করছে সর্বনাশ, এ কোন কথা বলি ফেললাম, হয়তো সে কিছু খাইতে চাবে, অথবা নামাজ পড়তে চাবে, অথবা অন্য কিছু আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু সে প্রেসিডেন্ট হবে এটা তো আমি ভাবতে পারিনি। এখন এই প্রেসিডেন্ট হয় যে সে কি ওলট পালট করে, আল্লাহ কোন মুসিবতে বইলাম, এখন না দিয়েও তো পারে না, এখন দিয়ে দিছে। এখন প্রেসিডেন্ট হওয়ার পর বলতেছে, প্রেসিডেন্ট শোনো, আমি এখন প্রেসিডেন্ট, তুমি সাধারণ ব্যক্তি, আমি যাহা আদেশ করব তোমাকে তাহাই মানা লাগবে, যদি তুমি না মানো আমার তো দশটার সময় ফাঁসি, তোমার হবে আটটার সময় ফাঁসি।
এবারে যখন এ কথা শুনলেন, প্রেসিডেন্ট খুব চিন্তিত হয়ে গেলেন। চিন্তিত হওয়ার পর তিনি বসে আছেন, ঠিক আছে আপনি যাহা বলবেন তাহাই আমি মেনে নেব, তাহাই পালন করব। এবারে বলতেছেন ওই প্রেসিডেন্টকে অর্ডার করতেছেন, এখন দরবেশ প্রেসিডেন্ট বলে ওই যে বাদামওয়ালা সব মানুষ পালা হয়েছে, অসংখ্য মানুষ আলছে যে আগামীকাল দরবেশ, এরকম এক দরবেশের দশটার সময় ফাঁসি হবে, অনেক লোক এরকম সমাবেশ হয়েছে। এক বাদামওয়ালা ওখানে বাদাম বাদাম বলে চিল্লাইতেছে। তখন ওই প্রেসিডেন্ট বলতেছে, যে প্রেসিডেন্ট সাধারণ ব্যক্তি হইলেন, যে ওই বাদামওয়ালাটাকে তুমি ধরে নিয়ে আসো। এবার এই প্রেসিডেন্ট বাদামওয়ালাকে ধরে নিয়ে এসেছেন। বাদামওয়ালাকে ধরে নিয়ে আসার পর ওই বাদামওয়ালাকে বলতেছেন, ও বাদামওয়ালা শোনো, তুমি ওই ঘরের মধ্যে প্রবেশ করো, আমি এখন প্রেসিডেন্ট, আমার আদেশ তোমাকে মানতে হবে, আগামীকাল সকাল নয়টার সময় তোমার ফাঁসি। তখন বাদামওয়ালা বলতেছে, স্যার আমার কেন ফাঁসি হবে? বলে তুমি যেই জনসম্মুখে এত চিল্লাচিল্লি করছো বাদাম বাদাম করি, এটা আমার খুব বিরক্তি লেগেছে, আমার খুব কষ্ট লেগেছে, কারণে তোমার ফাঁসি। এখন আমার আদেশ কার্যকারী হবে, তোমার কোনো অভিযোগ শোনা হবে না। এবার এই বাদামওয়ালাকে ঘরের মধ্যে দেওয়া হলো। এবার এক মন্ত্রীকে অর্ডার করলেন, এই দেশের মধ্যে সুন্দরী যত পতিতালয় আছে, এই পতিতালয় থেকে একটা সুন্দরী পতিতাকে এই বাদামওয়ালার কাছে আনি নিয়ে দাও। এবার এই বাদামওয়ালার কাছে আসি নিয়ে দেওয়া হলো। আর যে প্রেসিডেন্ট সাধারণ ব্যক্তি, এখন এই প্রেসিডেন্টকে বলতেছেন, এই রাত্রিকালীন আপনি দেখবেন ওই বাদামওয়ালা আর ওই পতিতা সুন্দরী নারীটা কি করে, আপনি পর্যবেক্ষণ করবেন। যদি আপনি রাত্রিতে ঘুমান, আমার আদেশ যদি পালন না করেন, আমার আগে সকাল আটটায় আপনার ফাঁসি হবে। এ কথা এখন প্রেসিডেন্ট তো আদেশ অমান্য করলেই তিনি ক্ষমতায়, ক্ষমতা তো বোঝেন, বোঝেন না? আরে বাংলাদেশ যদি না বোঝেন তাহলে বোঝবেন কোথায়? দেখেন কছে ক্ষমতা যদি এই থাকার মধ্যে যদি না মানে তাহলে যাহা খুশি তাহাই করবে। প্রেসিডেন্ট ভয়ে ভীত সন্ত্রস্ত, যাহাই বলে তাহাই আদেশ মানন করে। এবারে বলতেছেন এই পতিতা মহিলাটাকে প্রেসিডেন্ট বলতেছেন, এই বাদামওয়ালাকে যদি তুমি রাত্রিকালীন ভুলাইতে পারো, অপকর্মে যদি লিপ্ত করতে পারো, আগামীকাল সকালবেলায় তোমার দশ হাজার টাকা পুরস্কার। আর এই সাধারণ এখন এই যে প্রেসিডেন্ট সাধারণ ব্যক্তি হলেন, রাত্রিকালীন পর্যবেক্ষণের জন্য তেনাকে চেয়ার দিয়ে রেখেছেন জানালার পাশে। দেখো ওই বাদামওয়ালা আর ওই মহিলাটা কি করে। আর বাদামওয়ালা বারবার কাঁদতেছে, চোখের পানি ফেলায় বলে, আল্লাহ জীবনে নামাজ পড়ার সুযোগ পাইলাম না, আগামীকাল দশটার সময় আমার ফাঁসি, আমার সন্তান সন্ততির কি হবে, আমার কবরের জীবন কি হবে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। প্রেসিডেন্টের হুকুম তো কখনো রদ হয় না, তিনি নিশ্চয়ই আমাকে ফাঁসি দেবেন, আমার কারণে তিনি বিরক্ত হয়েছেন, তার আদেশ কার্যকারী হবে। বাদামওয়ালা কান্দিতে কান্দিতে অস্থির হয়ে যায়, আহারে কি করলাম জীবনে, একদিনও সেজদা দিলাম না, এখন আমার কি হবে, আমার কবরে কি হবে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। বাদামওয়ালা সারা রাত চোখের পানি ফেলে আর এই মৃত্যুর চিন্তায় অপেক্ষমান, আমার কখন ফাঁসি কার্যকারী হবে। এই মহিলাটা দশ হাজার পুরস্কারের লাভ হয়, সারা রাত বাদামওয়ালাকে ভুলানোর চেষ্টা করে, কিন্তু কখনো তার কথায় কর্ণপাত করে না। সে ঝিংড়ি মেরে তাকে সরে দেয়, আগামীকাল দশটার সময় আমার মৃত্যু, তুমি আমার ডিস্টার্ব করো না, আমার আল্লাহরে একটু ডাকতে দাও, আমার ইবাদত করতে দাও, আমার তওবা করতে দাও, তুমি আমার কাছ থেকে সরে যাও। সারা রাত এই প্রেসিডেন্ট, সাধারণ প্রেসিডেন্ট, এখন তিনি দেখতেছেন যে সারা রাত বাদা মাওলাকে এই মহিলাটা প্রলোভনে এরকম লিপ্ত করার চেষ্টা করলেন, কিন্তু তিনি কখনো ওই প্রলোভনে লিপ্ত হননি। এই দেখার পর ফজর হয়ে গেল। ফজর হওয়ার পর দরবেশ প্রেসিডেন্ট ওই প্রেসিডেন্টকে ডাক দিলেন, ও প্রেসিডেন্ট সাহেব, আপনি সারা রাত ধরে কি দেখলেন, বাদা মাওলার কি আপনি কার্য অনুধাবন করলেন, আর ওই পতিতা সুন্দরী নারীর কার্যকলাপ আপনি কি দেখলেন? বললে ওই সুন্দরী নারীটা সারা রাত বাদা মাওলাকে প্রলোভন পাওয়ার জন্য এরকম অনৈতিক কাজে লিপ্ত করার জন্য চেষ্টা করেছে, কিন্তু বাদা মাওলা মৃত্যুর চিন্তা অস্থির, আগামীকাল আমার মৃত্যু হবে, আমার আল্লাহর দরবারে কি হবে, আমার কবরে কি হবে, আমার হাসরে কি হবে, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব, এই চিন্তায় অস্থির, মৃত্যুর চিন্তায় অস্থির, ওই নারীটার প্রতি তাকায়ও নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তখন এই প্রেসিডেন্ট বলতেছে, ও প্রেসিডেন্ট, তোমাকে যে আমি বলছিলাম যে তুমি প্রত্যেক দিন চল্লিশ বা এরকম একশতবার চল্লিশ দিন পড়বে, আমাকে মরতে হবে, তুমি কি কোনোদিন গভীরভাবে অনুধাবন করেছিলে যে আমাকে মরাই লাগবে? তাহলে আমি কি নিয়ে কবরে যাচ্ছি? কেন আমি নামাজ পড়ার সময় পাই না? কেন আল্লাহর হুকুম পালন করতে পারি না? কেন আমি ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করি? কেন আমি কোরআন হাদিসের বিরোধিতা করি? আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? কোনোদিন গভীরভাবে কি মৃত্যুর চিন্তা তুমি করেছ? তখন প্রেসিডেন্ট কয়, না, আমি তো কোনোদিন এভাবে গভীর চিন্তা করিনি, আমার মৃত্যু কোন প্রক্রিয়ায় হবে, কেমনে হবে, মরার পর কি হবে, কবরে আমার কি হবে, কোনোদিনও আমি এমন চিন্তা করিনি। কসে যদি বাদামওয়ালার মতো আমি এইরকম গভীরভাবে মৃত্যুর চিন্তা করতাম, তাহলে বাদামওয়ালার চেয়ে আমি আল্লাহর ওলি হইতাম। জোরে বলি সুবহানাল্লাহ। তখন এই প্রেসিডেন্ট তার ভুল বুঝতে পেরেছে, কোনোদিনও সে গভীরভাবে এরকম চিন্তা করে নাই যে আমার মৃত্যুর পরে কি হবে, আমার মৃত্যু কোন প্রক্রিয়ায় হবে। তখন ওই বাদাম এই প্রেসিডেন্ট, সাধারণ প্রেসিডেন্ট দরবারের দরবেশের পাও ধরে মাপ নাই যে হুজুর আমার ভুল হয়েছে, আসলে আমি বুঝতেই পারি নাই মৃত্যুকে কেমনে স্মরণ করব, আপনি আমারে মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে সবাই জানি আমারে মরতে হবে, তারপরে ঘুষ খাওয়া ছাড়ি না। কেন আপনি ঘুষ খান? কার জন্য সম্পদ অর্জন করেন? আপনি অনৈতিক কামাই করছেন, হিসাব দেওয়া লাগবে আপনার, আর ভোগ করবে আপনার ওয়ারিশ। কি কথা বলেন?
আপনি কেন নামাজ পড়ার সময় পান না? আজকে বলতেছেন ধীরে ধীরে বুড়া হব, আস্তে আস্তে নামাজি হব। এমন সময় আপনি পাইতেও পারেন, নাও পাইতে পারেন। এই বেনামাজি হইয়া যদি মৃত্যুবরণ করেন, এই অবস্থায় যদি আজরাইল আসে, আল্লাহর নবী বলছেন সে লাঞ্ছিত অবস্থায় মারা যাবে, ক্ষুধিত অবস্থায় মারা যাবে, কিংবা পিপাসিত অবস্থায় মারা যাবে। এমন পিপাসা লাগবে সারা দরিয়ার পানি যদি তার কণ্ঠ নালীতে ঢালা হয়, তারপরে তার পিপাসা নিবারণ হবে না। কবি বলছেন, হাতে দরিয়া গর্বানুসাম, হাতে দরিয়া গর্বানুসাম, তানা গরদাদ জানে মান, দিদারে সর্বতে বায়াত, আজ লব মাহবুবে মান। সারা দুনিয়ার পানি এরকম তার কণ্ঠনালীতে ঢালা যাবে। কোনো একদিন আমার বাড়িতে এক ভাই কাজ করে, বলছে হুজুর অমুকের এরকম মৃত্যুর সময় নল্লিটা এভাবে হাঁ করে গেল, আর সে পানি এরকম পানির জন্য হাঁ করে আছে, এরকম গেলাস দিয়ে পানি ঢালি তাও হয় না, লাস্টে জগের মুখ দিয়ে পানি দেই, এরকম জগ দিয়ে পানি ঢালি, তারপরে পানি যে কোথায় যায় তাও আমরা আর খুঁজি পাই না। জোরে বলি নাউজুবিল্লাহ। জিজ্ঞাসা করলাম কেমন ছিল? কয় মানুষের ধান চুরি করতো, রাত্রি বেলায় হাঁটতেই পারে নাই, তারপরে ভারত করি ধান আনত, এরকম অনৈতিক কাজে গাঞ্জার ব্যবসা করতো, জীবনের সেজদায় দেয় নাই, এরকম কণ্ঠনালীতে জগ দিয়ে পানি ঢালিও পিপাসা নিবারণ হয় না। এই।